British Bangladesh Chamber of Commerce and Industry সভাপতি, পরিচালক মণ্ডলীর সদস্য, সাবেক সভাপতি এবং ওনাদের আজীবন সদস্য এবং সাধারণ সদস্যদের সাথে মত বিনিময় সভা ছিল। এটা কোনো দাবি দেওয়ার বিষয় না। ওনারা যে সমস্ত সমস্যাগুলো বাংলাদেশে এবং এখানে থেকে যে যখন বাংলাদেশে কোনো বিজনেস করার ব্যাপারে, কোনো ইনভেস্টমেন্ট করার ব্যাপারে যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়, তার কিছু কিছু জিনিস ওনারা আজকে আমাদের সাথে মত বিনিময় করেছেন এবং আপনারাও শুনেছেন আমি কি বলেছি। আমাদের বক্তব্য অত্যন্ত সুস্পষ্ট। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আমলেই প্রথম এই যে আজকের যে রেমিটেন্স, বিদেশে লোক প্রেরণ, এগুলো মিডল ইস্টেই বলেন, এই ওয়ার্ল্ডেই, ডেভেলপ ওয়ার্ল্ডেই বলেন, সবচেয়ে সুবিধা এবং সুযোগ তখনই উন্মোচিত করা হয়েছিল। গার্মেন্টস বলেন, অর্থাৎ বিদেশের সাথে যোগাযোগ, আমেরিকা বলেন, চায়না বলেন, মুসলিম ওয়ার্ল্ড বলেন, যোগাযোগও কিন্তু ওই সময় থেকেই শুরু হয়েছে, আজ অবধি এটি অব্যাহত আছে। এখন এখানে বিজনেস পরিচালনা করতে গেলে যেটি হয়েছে, কিছু কিছু সমস্যা, আমলাতান্ত্রিক জটিলতা, বিশেষ করে বাংলাদেশে বিগত 3 টার্ম অর্থাৎ প্রায় 2 দশক সময়ের মধ্যে, 15.5, 17 বছর, 16 বছরের মধ্যে যেটি হয়েছে যে প্রতিটি প্রতিষ্ঠানকে খুব অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে তার কার্যকারিতা বা কর্মক্ষমতাকে লোপ পাওয়ানো হয়েছে অথবা ধ্বংস করে দেওয়া হয়েছে বা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে, যার জন্য সিস্টেম ওয়ার্ক করে নাই। ওনারা কিন্তু বলেছেন সিস্টেম যাতে ওয়ার্ক করে, যাতে এখন পৃথিবী হচ্ছে আইটির যুগে আছে এবং এই টেকনোলজির যুগে যাতে অফিসে অফিসে দৌড়াদৌড়ি না করে অনলাইনে এখানে যেমন ওনারা করতে পারেন, সব কিছুই বাসায় বসে করা যায়, সেই অনুযায়ী বাংলাদেশেও যাতে এই সমস্ত আমলাতান্ত্রিক জটিলতা, প্রতিকূলতা এবং বিভিন্ন ধরনের হয়রানি, যেটি শুধুমাত্র কোনো কোনো ক্ষেত্রে দলীয় দৃষ্টিকোণ থেকে করা হয়েছে, সেগুলো যাতে ভবিষ্যতে না হয়। আমরাও সেটি বলেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আজকে যেভাবে 31 দফা কর্মসূচি নিয়ে যাচ্ছে, সেখানে হচ্ছে প্রত্যেকটি সেক্টরকে, শুধুমাত্র বিজনেস না, আইন বলেন, সংবিধান বলেন, স্বাস্থ্য বলেন, কৃষি বলেন, প্রত্যেকটি ক্ষেত্রে যাতে সমানভাবে গুরুত্ব পায় এবং এখানে যাতে আমাদের বিদেশে যেই প্রায় 1.75 কোটি মানুষ বিদেশে আছে, সেই মানুষগুলি যাতে অংশগ্রহণ করতে পারে, তাদের চিন্তা চেতনার প্রতিফলন ঘটাতে পারে এবং তাদেরকে যাতে যথাযথ গুরুত্ব দেওয়া হয় এবং যারা তাদের পরিবার পরিজন ফেলে বাংলাদেশকে রেখে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কাজ করছেন এবং মাসের শেষে, দিনের শেষে সেই টাকা দেশে প্রেরণ করে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন। কাজেই তাদের যাতে কোনো ধরনের হয়রানি দেশে না হয়, সেটি এয়ারপোর্টেই হোক আর তার গ্রামের বাড়িতেই হোক, কোথাও যাতে কোনো হয়রানির শিকার না হয় সেই দিকে ওনারা যে দৃষ্টি দেওয়ার কথা বলেছেন, ডেফিনেটলি তাদের ইনভেস্টমেন্টের সেফটি সিকিউরিটি, তাদের লাইফের সেফটি সিকিউরিটি, এটি শুধুমাত্র তাদের নয়, সারা বাংলাদেশের 20 কোটি মানুষেরই এটি প্রয়োজন, যেটি অনেক ক্ষেত্রেই হয়তো ছিল না। আমাদের দল যদি ভবিষ্যতে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণের সেবা করার সুযোগ পায়, ডেফিনেটলি আমরা আমাদের সেই যে কমিটমেন্ট অর্থাৎ সুশাসন সেটা নিশ্চিত করব।